আমার নাম মাহফুজা খাতুন আমি ক্লাস সিক্সে পড়ি আমি একটি কবিতা আবৃত্তি করে শোনাতে চাই গল্পগুঁড়ো কবি সুনির্মল বসু বইছে হাওয়া উত্তুরে গল্পগুঁড়ো থুত্থুরে চলছে হেঁটে পথ ধরে শীতের ভোরে সত তরে চেঁচিয়ে যেতার মুখ ব্যথা রূপকথা চাই রূপকথা ছেড়ে সে ডাক ছেড়ে বলছে ডেকে ছেড়ে ঘুম ছেড়ে আজ তোরা আইরে ছুটে ছোট্টরা কি আছে মোর পিটাই দেখবি যদি জলদিয়াই কাঁধের ওপর এই ঝোলা গল্প ভরা মন ভোলা দত্তি দানব যক্ষিরাজ রাজপুত্রর পক্ষীরাজ মন পবনের দ্বারখানা আজগুবি সব কারখানা ভর্তি আমার পিটাই দেখবি যদি জলদিয়াই হরির পাহাড় সার বাঁধা হীরা চোখ ধাঁধা সোনার কাঠি ঝলমলে টল টলটলে তেপান্তরের মাঠখানা হট্ট মেলার হাটখানা আটকাল এই তোলিটায় দেখবি যদি জল আয় কেশবতী নন্দিনী এই থলেতে বন্দিনী শীতের প্রকট সে আসবে না যে শত্রু সে ভাঙ্গ তাদের মুখ কথা বলব না কোন রূপকথা আলাইকুম এবাৰেইবিক <inaudible>